আমি যদি কাজ করতে পারতাম আমার জীবনটা অনেক সার্থক হইতো।
আহ, আজকে স্যার বলল যে গেট থেকে কিছু এ গ্রেডের অপারেটর আর কিছু হেল্পার উঠাতে। দেখি আজকে ভালো অপারেটর বা হেল্পার পাওয়া যায় কিনা।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, তুমি অপারেটর না হেল্পার?
অপারেটর।
অপারেটর, এ গ্রেডের অপারেটর?
না, আমি নর্মাল।
নর্মাল অপারেটর। ও, নর্মাল অপারেটর আমাদের আজকে নিয়োগ নেই, তো তুমি এক কাজ করো, পরে আসো। আর আজ- আজকে নিয়োগ হবে না।
নেন স্যার, আমার চাকরিটার খুবই দরকার স্যার, টাকা দেবো স্যার, দু হাজার টাকা দেবো।
কি, তুমি আমাকে ঘুষ দিতে চাচ্ছ? আমাদের এই ফারিয়া ডিপার্টমেন্টে কোনো রকমের কোনো ঘুষ চলে না বা কেউ ঘুষ নেয় না। সো তুমি যদি কাজ আর একটু ভালোভাবে শিখে আসতে পারো তাহলে আমি তোমাকে কোনো ঘুষ দিতে হবে না, তোমাকে আমি চাকরি নিয়ে দেবো। এই নাও আমার কার্ড, তুমি যোগাযোগ করবা।
জি আচ্ছা।
ওকে।
ভেরি পিনিক।
ও
ও বন্ধু, ভালো।
বন্ধু, বাংলা গাইতে গাইতে আর ভালো লাগে না রে। চাইনিজ পাইতাম রে।
হ্যাঁ, কি কর, এবার শুনছি গার্মেন্টস থেকে অনেক মানুষ অনেক টাকা বেতন নিয়ে আসবে রে। এবার ধরবো আর মারবো আর টাকাগুলো সব হাতাবো।
তাই তাই নাকি? তাহলে এখনই শুরু করবো।
মোর শরীরটা যে পড়ে গেছে, মুই তো খুঁজিয়ে পাম না।
চল।
কেন বাবা পায়াল, তুই এটা কি করিস রে বাবা?
বুবু তুমি কান্দো কে? কি হয়েছে তোমার বুবু?
আর কইস না রে ভাই, মোর শরীরটা গেরামত থাকি নষ্ট হয়ে যাওয়া লাগছে।
বুবু বুবু কান্দাকাটি করো না, কোনো টেনশন করো না। যে আমার পোলা রুবেল হারিয়ে।
মোর শরীরটা মোর শরীরটা কোনো কাম করে না, কাজ করে না, মোর সংসারটা কেমন করে চলে, মোর একটা কিস্তিও আছে।
আচ্ছা বুবু কান্দাকাটি করো না, আমার পোলা রুবেল নারায়ণগঞ্জে ফারিয়া নিটেক্স লিমিটেডে কাজ করে, ভালো জব করে এবং ভালো টাকা রোজগার করে, আমাদের বাড়িতে একটা কিস্তিও চালায় এবং ও কিছু সঞ্চয় করে। আমি ওর কাছে ফোন দিয়ে দেখি তোমার পোলার জন্য দেখি কিছু করতে পারে নাকি।
আচ্ছা ভাই, তুমি না করে দেখো ভাই, মোর ছেলেকে না কামত লাগে দাও ভাই।
এ এ, তোমরা চালু করো, আজকে জরুরি শিপমেন্টের মাল, চালু চালু কাজ করো, শিপমেন্ট দিতে হবে আজকে। শিপমেন্ট দিয়ে তারপর যেতে হবে। হ্যাঁ হ্যাঁ, আব্বুজান কল দিয়েছে, কলটা রিসিভ করি। হ্যালো, আসসালামু আলাইকুম আব্বুজান।
ওয়ালাইকুম আসসালাম। বাবা রুবেল ভালো আছো?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। বাবা আমি যে তোমার একটা কথা বলতাম।
জি বলেন।
বাবা তোমার পাশের বাড়ি যে মমেনা খালা আছে না, ওনার ওনার পোলাটা গ্রামে গাঞ্জা মদ খাইয়া নষ্ট হয়ে গেছে, তোমার লগে কি কোনো কাজের ব্যবস্থা আছে?
জি জি জি। ও কাজে আসলে আগে আমার ম্যানেজমেন্টের সাথে কথা বলতে হবে, তারপরে আমার ফ্লোর পিএম স্যারের সাথে কথা বলে তারপর আমি আপনাকে কালকে জানাবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি তোমার মমেনা খালার সাথে একটু কথা বলে তাকে সান্ত্বনা দাও।
আচ্ছা দেন।
হ্যালো বাবা রুবেল, কেমন আছো বাবা?
আসসালামু আলাইকুম আন্টি, ভালো আছেন?
এই তো বাবা ভালোই আছি বাবা।
জি আলহামদুলিল্লাহ ভালো। আচ্ছা কিছু বলবেন আমাকে?
হ্যাঁ বাবা, মোর ছেলেটা তো গ্রামে থেকে নষ্ট হয়ে যাওয়া লাগছে বাবা, কোনো কাম করে না, কাজ করে না, আমার সংসারটা কেমন করে চলে বাবা।
হ্যাঁ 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 রে, পায়েল পোলাটা অনেক ভালো ছিল, দশ গ্রামে দেখতে দেখতে শুনতে যেমন পোলাটা কাজেও ঠিক সেমনই ছিল। যাই হোক, পোলাটা নষ্ট করে ফেলাইছে আপনি এলাকার পোলাপান। আচ্ছা ঠিক আছে, আপনি ওকে ঢাকায় আমার কাছে পাঠিয়ে দিন, আমি ম্যানেজমেন্ট এবং আমার পিএম এর সাথে কথা বলে দেখা যাক ওর জন্য কিছু করা যায় কিনা।
আচ্ছা বাবা, তোমরা না দেখেন বাবা।
আচ্ছা ঠিক আছে, ওকে।
কে রে বাবা উবেল?
হ্যাঁ বল, কেমন আছিস?
ও ভাই, মোক মা কি কইছে শুনছি?
হ্যাঁ শুনছি।
এলা কি করবো রে, কোন তো বাড়িত ঘুরে ঘুরে বেকার রোদ গাঞ্জা মদ খায় মানুষের সাথে কেঙ্গা কেঙ্গা লাগে, তোদের কাজ কাম হবে রে?
হ্যাঁ আমাদের ফারিয়া কাজ কাম আছে, সমস্যা নেই।
ওই কি কি সুবিধা পাওয়া যায় রে ফারিয়াত?
ফারিয়া তো অনেক সুবিধা, আমাদের এটা হান্ড্রেড পার্সেন্ট কমপ্লেন ফ্যাক্টরি, এখানে সব সুবিধাই পাওয়া যায়।
ও আমি তো দেখি এ পাক ওই পাক বিল্ডিং বিল্ডিং করে ফেলে ফারিয়াত কাজ করে, এত এত সুনাম, এত এত কথা, আসলে মনে হয় ভালোই ফ্যাক্টরি রে না?
হ্যাঁ ভালো।
এ শুনছি নাকি অনেক অনেক বড় ফ্যাক্টরি, অনেক মানুষজন কাজ করে, গ্যাঞ্জাম ট্যাঞ্জাম হয় রে, কার্য ঝগড়া হয়?
না রে, আমাদের ফ্যাক্টরিতে কোনো গ্যাঞ্জাম হয় না, আমরা শ্রমিক পক্ষ এবং মালিক পক্ষ মিলে একসাথে কাজ করি এবং সুশৃঙ্খলভাবে কাজ করি, আমরা বাইরের কোনো কথায় কান দেই না।
ও তাই, তাই তো ভালোই। এ শোন শোন, অসুস্থ হলে বলে কি করে রে অসুস্থ হইলে?
ও তুই পাগলা অসুস্থ হলে টেনশন করবি না, আমাদের ফ্লোরে মেডিকেল রুম আছে এবং সেইখানে এমবিবিএস ডাক্তার নিয়োজিত আছে চব্বিশ ঘন্টা। যদি তোর কোনো সমস্যা হয় তাহলে তুই সেই ম্যাডামের কাছে যাইবি এবং সেখানে প্রাথমিক চিকিৎসা তোকে দেওয়া হবে।
হায় হায়, আরেকটা কথা উবেল, আরেকটা কথা, এত বড় ফ্যাক্টরি, এত বিশাল মানুষ, আগুন লাগলে পরে কি করে রে?
আরে বোকা, তোর কোনো টেনশনের কারণ নেই। আগুন লাগলে আমাদের ফ্যাক্টরিতে প্রতি মাসের এক তারিখে ফায়ার ড্রিল অনুষ্ঠিত হয়, যেখানে আমাদেরকে প্রশিক্ষণ দেওয়া হয় যে ফ্যাক্টরিতে আগুন লাগলে আমরা কিভাবে শান্তি শৃঙ্খলাভাবে সুন্দরভাবে একটা ফাঁকা স্থানে নামতে পারবো।
ও আরেকটা কথা রুবেল, মোর তো একটা চেংড়া আছে রে, এ উমাক নিয়ে আমি কেমনে কাজ করি? বাড়ির তো কোনো ব্যবস্থা আছে?
তোর ছেলে থাক বা মেয়ে থাক, তুই আমাদের অফিসে নিয়ে এসে এখানে রেখে কাজ করতে পারবি, সেটার ব্যবস্থা আছে, ডে কেয়ার সেন্টার আছে এবং সেইখানে চব্বিশ ঘন্টা বুয়া নিয়োজিত থাকে তোর ছেলে বা মেয়েকে দেখাশোনা করার জন্য।
ও তাই কথা, তাই। আরেকটা কথা, আমি এবার সেবার শুনি বেতন বিশ তারিখ, বাইশ তারিখ, তেইশ তারিখ দে, তোদের ফ্যাক্টরি কি কয় তারিখ বেতন দে রে?
আরে কি বলিস বোকা, বিশ তারিখ বাইশ তারিখ হবে কেন? আমাদের ফ্যাক্টরি হলো কমপ্লেন ফ্যাক্টরি, হান্ড্রেড পার্সেন্ট। আমাদের ফ্যাক্টরিতে সাত থেকে আট তারিখের মধ্যে বেতন প্রদান করা হয়।
ও আরেকটা কথা, আরেকটা কথা, এই স্টেপ জারিয়া গো লাগিয়ে, এই স্টেপ সুপারভাইজার ইনচার্জের লাগিয়ে কোথাও কাজ করা যায় না রে, খালি কেন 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 করে। কি করে?
হ্যাঁ, আমাদের অফিসের স্টাফ এবং ওয়ার্কার সবাই মিলেমিশে কাজ করে এবং আমাদের অফিসের যেগুলো স্টাফ আছে সবাই বন্ধুত্বপূর্ণ আচরণ করে, কেউ খারাপ ব্যবহার করে না আমাদের সাথে।
আরেকটা কথা, তোদের এই জায়গার ম্যাডাম গুলো যদি আমরা অসুস্থ হয়ে পড়ে আমাদের কি খোঁজ খবর নিবে নাকি না?
হ্যাঁ হ্যাঁ, আমাদের অফিসের এইচআর ডিপার্টমেন্টে তামান্না ম্যাডাম আছে, যিনি অফিসে কেউ না আসলে ফোন করে খোঁজ খবর নেয় যে সে অফিসে আসতে পারবে কিনা, এবং অফিসে আসতে বললে অফিসে আসলে তাকে সেই অনুসারে ছুটি দেওয়া হয়।
ওই আরেকটা কথা, মালিক মহাজন তো শুনি অনেক খারাপ থাকে, তোদের মালিক কেমন রে?
আমাদের মালিক সিএমএস অনেক ভালো, তার মানে তুলনা হয় না, অতুলনীয় তিনি।
তাই আরেকটা কথা, আমাদের তোদের জিএম স্যার পিএম স্যার গুলো কেমন?
আমাদের আমাদের জিএম স্যার পিএম স্যার অতুলনীয়, তারা অনেক হেল্প করে আমাদেরকে। যেমন কোনো কাজ কাম যদি না বুঝি আমাদেরকে তারা ঠান্ডা মাথায় বোঝায় সবকিছু।
আমরা গর্বিত, আমরা ফারিয়াতে চাকরি করি।
আমরা গর্বিত ফারিয়াতে চাকরি করি।
ফারিয়া আপনারা এগিয়ে যান, আমরা আপনাদের সাথে আছি। জয় ফারিয়া, ফারিয়া জয়।
ফারিয়া জয়।
আবার মার দিচ্ছে।